হে এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকের দিনটা ছিল রবিবারের সকালবেলা, আর সকাল সকাল উঠেই আমরা খিরাই যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো এখন ওই ছটা পঁয়তাল্লিশ মতো বাজে, আর আমাদের ট্রেন ছিল সকাল ছটা চল্লিশে। তো এক মিনিটের জন্য আমরা ট্রেনটা মিস করেছি, মানে আমরা এসছি আর গেটটা, রেল গেটটা পড়েছে। তো ট্রাই করেছিলাম, কিন্তু ট্রেনটা যেহেতু ছেড়ে দিয়েছিলো ওই জন্য ট্রেনটা মিস হয়ে গেছে। আর এখন এখানে এক ঘন্টা পাঁচ মিনিট মতন ওয়েট করতে হবে, কারণ নেক্সট ট্রেন আছে ছটা পঁয়তাল্লিশ, সাতটা পঁয়তাল্লিশে। তো এখানে এক ঘন্টা পাঁচ মিনিট মতন ওয়েট করতে হতো। আর শীতকালে তোমাদের দাদাভাই রেনকোট পরে ঘুরে বেড়ায়, কারণ কি যখন বাইক চালায় তো ওই সকালবেলাটা ঠান্ডা লাগে, বুকে বাতাসটা লাগে, ওর কারণেই ও রেনকোটটা ক্যারি করে সাথে। তো ওটাই ও ব্যাগে পুরে নিচ্ছিলো। আর যেহেতু এখানে অনেকক্ষণ ওয়েট করতে হবে, ওর জন্যই আমি স্টেশনটা ঘুরে দেখছিলাম। আই প্রথমবার আমি হেঁড়িয়া স্টেশনে এসেছি, এর আগে কোনো দিন হেঁড়িয়া স্টেশন আসিনি। তো আমি এসেই বলছিলাম কি স্টেশনটা খানিকটা সুজালপুর স্টেশনটার মতো। আর আমি তোমাদের দাদাভাইকে এটা বলছিলাম যে তোমার জন্যই আজকে লেটটা হয়েছে, কারণ ও মানে আমি খিরাই আসবো বলে সারা রাত্রি ঘুমাইনি, তো ঠিকঠাক ঘুমও আসেনি, সারা রাত জেগে জেগেই কেটেছে। তো সাড়ে চারটের সময় উঠে আমি বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে রেডি হয়ে ওয়েট করছি। আর তোমাদের দাদাভাইকে যখন ডাকতে চাই, ও বলে আমি আরেকটু ঘুমিয়ে নিই, আমার তো জাস্ট দু মিনিটই সময় লাগবে বেরোনোর জন্য, তো তুমি তোমার লেট হয় তুমি বেরিয়ে বসে থাকো। তো আমি বেরিয়ে ওয়েট করছি ওর জন্য, ও ঘুমাচ্ছে, ওর কারণেই লেট হয়েছে, তো ওর কারণেই আমরা ট্রেনটা মিস করেছি, ওটাই ওকে বলছিলাম। তো যাই হোক, এটা একটা দীঘা যাওয়ার ট্রেন ছিল, এর পরের ট্রেনটা আমাদের থাকবে, মানে পাঁশকুড়া যাওয়ার ট্রেনটা। তো শেষমেশ আমরা এসে পৌঁছালাম পাঁশকুড়া স্টেশনে। এখান থেকে ট্রেন ধরে আবার খিরাই যেতে হবে। তো পাঁশকুড়ার পরের স্টেশনটাই ছিল খিরাই। আর এখানে আজকে যেহেতু রবিবার ছিল, তো খিরাই কিন্তু প্রচুর লোক ছিল, প্রচুর লোকের ভিড় ছিল। আর খিরাইতে এসে পৌঁছেছি এখন। তো এখান থেকে আবার দু কিলোমিটার যেতে হবে খিরাইয়ের যে ফুলের বাগানটা আছে ওখানে, কারণ আমরা যখন ট্রেনে আসছিলাম ওটা কিন্তু দু কিলোমিটার আগে ক্রস করেই এসছি। যেহেতু স্টেশনটা ওই ফুলের বাগানটা থেকে দু কিলোমিটার পরে, ওর জন্য আমাদেরকে আবার মারুতি, টোটো, অটো যাই হোক একটা ধরে আবার ওখানে খিরাইতে যেতে হবে। তো অনেকজন হেঁটে হেঁটেও যাচ্ছিলো, কিন্তু আমি যদি ওই দু কিলোমিটার পথ হাঁটতাম তাহলে আমাকে আর বাড়ি ফিরতে হতো না, ওখানেই থেকে যেতেই হতো আজকের দিনটা। তো এর কারণে আমরা মারুতি ধরে নিয়েছিলাম। আর মারুতি বলো, টোটো, অটো যাই বলো, তো পার হেড কুড়ি টাকা করেই নিচ্ছে। যাই হোক, আর দু কিলোমিটার হেঁটে যাওয়া ওটা কম কথা নয় রাস্তাটা, মানে বিশেষ করে আমার কাছে তো ভীষণ কঠিন ব্যাপারটা।
আর আমি যাওয়ার সময় এটাই ভাবছিলাম কি যারা হেঁটে হেঁটে যাচ্ছে মানে তারা হয়তো এখন হেঁটে যাচ্ছে, ফুলের বাগানে পৌঁছে যে ওই বাগানটা যে মানে জায়গাটা যে হাঁটতে হবে ওটা মনে হয় হাঁটতে পারবে না। তো বলতে বলতে আমরা এসে পৌঁছালাম ওই বহু প্রতীক্ষিত জায়গা, মানে এখানে আসার জন্য আমি অনেক দিন গুনেছি। তো দু তিনবার প্ল্যানও ক্যান্সেল হয়েছে। তো ওই খিরাইতে, আর এই খিরাইয়ের সামনে কিছু অনেকগুলো দোকান ছিল, মানে ঢোকার জায়গাটায় অনেকগুলো দোকান ছিল। তো বিশেষ করে প্রচুর পরিমাণে ফুলের দোকানই ছিল, ফুল গাছ বিক্রি হচ্ছিলো, এমনি ফুল বিক্রি হচ্ছিলো। আর একটা সাইডে ছিল রেস্টুরেন্ট, আর ওই খাওয়ার দোকানগুলো, তো নর্মাল এইগুলোই ছিল। আর এখানে কত সুন্দর সুন্দর কালারের চন্দ্রমল্লিকা, রোজ এইগুলোই অনেক বিক্রি হচ্ছিলো। তো বেশ ভালোও লাগছিলো ফুলগুলো দেখতে। আর মাথার যে বেড়িগুলো পড়ে ফুলের, তো ওগুলো কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছিলো। আর আমি প্রথম থেকেই ভেবে রেখেছিলাম কি কোনো হলিডেতে আমি আসবো না, ঠিক দেখে দেখে রবিবারই আমাকে আসতে হলো। মানে বলে না যে যেটা চায় না সেটাই তার সাথে হয়, ওরম একটা ঘটনা আমার সাথে ঘটেছে। কারণ যেহেতু মঙ্গলবার আসার কথা ছিল, তো ওর কারণেই আমরা বেশ টাইমটা ফিক্সড করে রেখেছিলাম কি মঙ্গলবার যাব, মানে ডেটটা ফিক্সড করে রেখেছিলাম। কিন্তু কি হলো, মঙ্গলবার দিন যদি বাড়িতে লোক হয়, মানে রোপণের জন্য লোক হওয়ার কথা আছে, তো লোক হলে আসা যাবে না, ওর কারণেই আমরা দুদিন আগে চলে এলাম রবিবার দিন।
হ্যাঁ গেছে। কে এখানে রেখে
আমি একটা কিনবো, কত নিয়েছে তো?
মাথায় যাবি না
এ কিনে নে, তোকে কেনার দরকার নেই। থার্টি থার্টি ফাইভ থাউজেন্ড ইধার অ্যাপেল ধরে। হুম, কিসে চলে যাবি? আমি
কোনটা নিবি?
গেঁথে যাবে জামা টামায়।
এপাশ দিয়ে ঘুরে যাও।
আসো মাথার ব্যান্ড ছিল।
কি দেখছো তুমি?
দুশো কুড়ি টাকা, তিন সাড়ে তিনশো টাকা।
দাম কি?
এটা তিনশো আশি, এটা সাড়ে তিনশো, এটা দুশো কুড়ি। Three layer, two layer.
Gerbera?
Gerbera আছে।
সামনেটা ঠিক আছে?
হুম, আর একটু নিচের দিকে আসবে ফুলটা।
এবারে
হুম। আঁচলটা বেয়ে বেয়ে যাচ্ছে নিচে। হুম।
রেড ফুলগুলো এখানে তো কোনো এনেছি, বাইরে বিক্রি হবে। এখানে সময় ফুলটা আচ্ছা ঠিক আছে। কি কিনবো? আমি তো জানি আমি আসবো না, আমার শরীর ভালো না। সে তার চলে গেছে মোর ঘরে। দিয়ে তার মোর মাকে তার বলছে, মোর মাকে কি বলছে, আমাকে বলে তুই বেরা বেরা। আমি বেরাইনি, শুধু জামাটা পরে পালিয়ে যাচ্ছি ওদের ঘরে।
বড় ফোন লাগাইছে, লাগিয়ে যাবো নিয়ে দুধে রুয়া হবে ভালো।
করবো না ভালো দেখো, সেই মেয়েদের ব্যবহার বাজে, পালিয়ে যাচ্ছে না। ভালো জায়গায় কিনে দেবো, আসো না। কি হইলে হবে, লাইন জাম হয়ে গেল।
গোটা
কুড়ি টাকা প্লেট নাকি?
প্লেট? আচ্ছা, কী কীরকম নেবো?
টাকা কুড়ি টাকা কি বলো পিস?
হ্যাঁ, তো ওরকমই হবে না?
না না না, ঝাল না, অল্প না দিলে হয়। দু প্লেট নেবে নাকি?
দু প্লেট হবে?
হ্যাঁ, আমি তো খাবো না।
তাহলে লো, তিনটা লো।
তিনটা খাবে নাকি?
হুম, এক হিসাব আছে।
কজন আছে?
আট কাপ চা খেলে কত জন হয় বাচ্চা বাদে? ছোটো কচিকে বেটাকে ধরলে দশ জন।
দু কাপ নেবো না তিন কাপ নেবো? দুটা তো এখন উল্টা পাল্টা খাবে সব।
তিনটে? হ্যাঁ, না তিনটা লো, ব্যাগ মনে হবে না।
তো এটা ছিল মেছেদা স্টেশন। আর যেহেতু পাঁশকুড়া থেকে হেঁড়িয়া ফেরার কোনো ট্রেন আজকে ছিল না, তো ওর কারণেই আমরা মেছেদাতে ট্রেনে নেমে আবার মেছেদা থেকে বাস ধরেই কিন্তু হেঁড়িয়া যাব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, তোমরা সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও।